হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে রান্না করার জন্য ডাল ভিজাই রাখছি। আজকে আমার প্রিয় খাবার রান্না করব। ভাত বসাই দিছি চুলায়, চা তৈরি করে নিছি, থালা বাসন ধোয়া কমপ্লিট, ঘর প্রায় সব গুছানো কমপ্লিট। এই হলো আমার চা সকালের। এই হলো আজকে বাইরের ওয়েদার, খুব সুন্দর। টোস্ট বিস্কিট দিয়ে আমি চা খাইতে পছন্দ করি, রং চা বিশেষ করে। আপনারাও খাবেন, চলে আসেন। এটাও খাবো আজকে। এটাও আমি সচরাচর সকালবেলা এরকম বিস্কিট খাই না, বাট আজকে খাবো, হাজব্যান্ডে নিয়ে আসছে কালকে। রান্না বসাই দিলাম, ডাল সেদ্ধ বসাই দিলাম প্রেশার কুকারে। আর এখন লবণ দিয়ে দেবো, আর একটা কাঁচা বোম্বাই মরিচ দিয়ে দিছি। আজকে আমার প্রিয় খাবার রান্না করতেছি। এটা একটু উতলাইলে ফেনাটা ফালাই দিয়া, পানি কমাই দিয়া, তারপরে প্রেশার কুকারে সিটি দেবো। একদম মানে পাটায় বাটার থেকেও সুন্দর মিহি হয়ে যাবে, মানে ব্লেন্ডার করার থেকেও বেশি সুন্দর মিহি হইবে। দেখাবো অনেক, তবে মিহি এরকম দেখাইবে না, এটা হলো যে আপনার দেখাবো না, দেখাইলেই বুঝবে না নে। ডালের জন্য জিরা বাটা দিয়ে নেব কিছু, জিরা বাইটা নেব একটু ডালের জন্য। জিরা বাটা কমপ্লিট। এই যে ডাল উতলাইয়ে গেছে, বলক এসে গেছে। এখন এখান থেকে ফেনা ফালাই দেব উঠাইয়া। কয়েক কোয়া কাঁচা রসুন দিয়ে দিলাম। ওগুলো প্রেশার কুকারে সিটি দিলেই দেখাবো অনেক কি হয়, আর আস্তা থাকবে না। শাক কাটা শুরু করে দিছি। এই যে শাক কাটা মানে এটা পাট শাক, এটার এই যে মাঝের যে এই যে রগটা আছে না লম্বা, এই রগটা ফালাইতে হইবে। এখন ডালে প্রেশার কুকারে ঢাকনা দিয়া সিটি দিয়ে দিন, ঢাকনা লাগাই দিম। এই যে ঢাকনা লাগাই দিলাম। ডাল সেদ্ধ হয়ে গেছে।
এইটা দিয়ে ভালো মতো করে একটা ঘোটা দিতে হইবে, তাইলে একদম মিহিন হয়ে যাবে। দেখছেন একদম মিহি হয়ে গেছে ডাল। আর এই ডাল যদি চুলায় সেদ্ধ করতাম তাহলে পাটায় বাড়তে হইতো, অনেক কষ্ট হয়। একটা প্রেশার কুকারে দিয়ে দিছি ডাল, প্রেশার কুকারে সিটি দিছি, 3-4টা সিটি দিছি। সিটি দেওয়ার পরে আপনার বন্ধ করে রেখে দিছি। এখন ডালে পানি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিমু। হলুদ দেওয়া কমপ্লিট, এই হলো কালার। এখন সাথে এই যে জিরা বাইটে রাখছি, এখান থেকে এক চামচ জিরা দেন, সবটা দেব না, কারণ সবটা দিলে একটা সমস্যা হইবে, ফ্লেভার বেশি হবে, একটু থাকবে। আর এখান থেকে কিছু পেঁয়াজ দিয়ে দেব, কারণ রসুন তো আমি আগেই দিয়ে দিছি সেদ্ধর মধ্যে। আর এগুলো হইলো যে বাগারে দিম। আর এই শাক কাইটে রাখছি, এটা হলো বরিশালের বিখ্যাত খাবার, খুব মজাদার তিতা পাট শাক। আজকে দিনে তিতা পাট শাক দিয়ে ডাল দিয়ে রানবো। আর শাকটা ক্লিন করে নেই। এই সেই আমার বাসার ছোট্ট পুষ্কুনি। এখন এই শাকগুলো এই পুষ্কুনির মধ্যে দিয়ে সুন্দর করে ক্লিন করবো। শাক ভিতরের রক ফালাইতে অনেক সময় লাগে, ক্লিন করে আসতেছি। এই ডাল শাকগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন অল্প অল্প শাক ডালের মধ্যে দিয়ে দিম, কারণ বেশি একবারে দিলে দলা পেটকে যাইবে। এটাই এটার নিয়ম। এই ডাল, এটা হলো অ্যাঙ্কার ডাল বলে। যারাই খাবেন বাটাবাটির ঝামেলার থেকে প্রেশার কুকারে দিয়ে দেবেন, তা দেখবেন প্রেশার কুকারে দিলে আর বাটা লাগে না, সুন্দর হয়ে যায় ডালটা। এটা কিন্তু তিতা পাট শাক, এটারে বলে তিতা পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না করা, পাটের শাকের ডাল, বরিশালের বিখ্যাত খাবার। খাইতে পারেন রান্না করে, খুব খুব মজা লাগবে। বিশেষ করে বোম্বাই মরিচ থাকতেই হইবে, এটা কিন্তু না হইলে কিন্তু মজা লাগবে না। বোম্বাই মরিচ দিতেই হইবে। এই যে আমি বোম্বাই মরিচ দিছি, খাওয়ার টাইমে কাঁচা বোম্বাই মরিচ নিয়ে নেব।
দেখেন বন্ধুরা, কিভাবে গ্যাসের চুলার কালি উঠছে, আমার প্রেশার কুকার পুরা শেষ। এইটা মাছ দিয়ে আমার জীবন শেষ হয়ে যাইবে। এত কষ্ট হয় প্রেশার কুকারে কালি পড়লে। আমার চুলাটা একটু সমস্যা, চুলা কেনা লাগবে। ফোড়নের জন্য পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম তেলের মধ্যে। যেমন করে ডাইল বাগার দেন এমন করে বাগার দেন। বাগার দিয়া ওটা উতলান দিয়া নামাই ফেলাম। ফাইনাল লুক দেখাবো। ডাইলে ফোড়ন দিয়ে দিছি, একদম বাদামি কালার করে ভাজছি। এই হলো ডাইলের ফাইনাল লুক। অনেক সুন্দর আসছে, কিন্তু মোবাইলের ক্যামেরায় কেন বোঝা যাইতেছে না, বুঝতে পারতেছি না। আর হলো কালকের গরুর কলিজা আর তিল্লি। আমার হাজব্যান্ড তো তার একবারে অতগুলো খাইতে পারে না, ওর জন্য রাগ করছে। আর গরুর গোশও আনবে না, কলিজাও আনবে না বলে। আমি খাবো না দেখে তার কিসমত কেন কাটা করব বলেন? রান্না করছে ওই যে কালকে সে অর্ধেকটা খাইছে, কম অর্ধেকটা, আর বেশি অর্ধেকটাই রয়ে গেছে। অত বেশি পছন্দ করে না, কলিজা পছন্দ করি আমি। এখন দায় ঠিক তার খাইতে হইতেছে। এখন হাঁড়ি পাতিলের মধ্যে আজকে একটা পদ রান্না করছি তো, ওই যে হাঁড়ি পাতিলের মধ্যে ইনি আছে, এই দেখেন কালি আর কালি। এখন এগুলো মাজতে হবে, এটা মাজা দেখাইতেছি। এই যে প্রেশার কুকার একদম ঝকঝকা বানাই ফেলাইছি। একটু একটু হালকা হালকা বুঝায়, মানে ক্যামেরার কারণে বোঝায়, এমনি তো বোঝায় না। তারপরও চুলা চেঞ্জ করার আগ পর্যন্ত একদম ক্লিন করতে পারবো না। এই যে যা পরিষ্কার হয়েছে বোঝায় না, তারপরে হালকা হালকা একটু দাগ পুরন হয়ে গেছে, এটার বয়স হয়ে গেছে প্রায় 3 বছর উপরে।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালো।